আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের খাইরুল স্যার একাডেমির পক্ষ থেকে দশম শ্রেণীর গণিত ক্লাসে স্বাগত জানাচ্ছি। প্রাক নির্বাচনী পরীক্ষা 2024 ইতিমধ্যে ক সেটের 6টি অঙ্ক আপলোড করেছি, জ্যামিতি অংশ বাকি আছে সেটাও করব। আর এটা হচ্ছে খ সেটের 9 নম্বর অঙ্কের সমাধান। তো দেখো ক সেট এবং খ সেটের এই দুইটা অঙ্কের অনেক মিল, 90%ই মিল বলা যায় কি 100% বলা যাচ্ছে না, শুধু সংখ্যাগুলো চেঞ্জ করে দেওয়ার জন্য। তো আমরা ক নম্বরে যাই, উদ্দীপক যেখানে প্রয়োজন সেটা আলোচনা করব। ক নম্বরে আছে কোন খাড়া গাছের দৈর্ঘ্য ছায়ার দৈর্ঘ্যের দৈর্ঘ্য দ্বিগুণ হলে সূর্যের উন্নতি কোণ কত? তো বলছে ছায়ার যা দৈর্ঘ্য গাছের দৈর্ঘ্য কি, গাছের দৈর্ঘ্য ও ছায়ার দৈর্ঘ্য দ্বিগুণ, ছায়ার দৈর্ঘ্যের দ্বিগুণ, সম্ভবত দৈর্ঘ্যেরই এখানে আছে। তো আমরা একটু দেখে নিই এখানে প্রশ্নটা, দৈর্ঘ্য ও ছায়ার দৈর্ঘ্যর দ্বিগুণ। আচ্ছা, তাহলে আমরা যদি দেখো ক নম্বরে এটা আমি করি, এইটা একটা গাছ আর ছায়ার দৈর্ঘ্য এটা, তো এটা হচ্ছে গাছের দৈর্ঘ্য ছায়ার দৈর্ঘ্য যদি এক্স ধরি, গাছের দৈর্ঘ্য 2x, তো এখানে কোণ কত ডিগ্রি, সূর্যের উন্নতি কোণ মানে যে কোণটা উপরে উঠেছে সেটা হয় উন্নতি কোণ। তাহলে আমরা যদি একে এইভাবে প্রকাশ করি ABC, এটা যেহেতু মনে করি তোমরা লেখে নিলে নিতে পারো যে গাছের ছায়ার দৈর্ঘ্য এক্স আর গাছের দৈর্ঘ্য 2x, ছায়ার দৈর্ঘ্যের দ্বিগুণ। আচ্ছা, তাহলে দেখো আমাদের উন্নতি কোণ মানে এই কোণটা বের করতে হবে, অর্থাৎ আমরা তখন কি যাব, এটা বিপরীত বাহু আর এটা সন্নিহিত বাহু, কি সমান বিপরীত বাহু আর সন্নিহিত বাহু tan। তখন আমরা এইভাবে লিখবো যে tan theta, theta বের করব সমান AB by BC। তাহলে দেখো tan theta সমান AB হচ্ছে 2x আর BC হচ্ছে x, অতএব tan theta এখানে বা দিলে ভালো হয়, বা লিখতে হবে, এখানে সমান সমান আছে, অর্থাৎ x x কেটে দিলাম 2। এখন চিন্তা করতে হবে এই 2 সমান কত ডিগ্রি, তাহলে আমরা এখানে লিখব বা, এখানে n tan theta সমান tan কত ডিগ্রি, 62
63.434।
63.34, এটা দিলে হবে, আরো সংখ্যা আছে। তো এটাই কিন্তু আমাদের এই 63.34, এই 43 এটা প্রায় দিয়ে দিলাম, বুঝছে এত ডিগ্রি এই কোণটা বের হয়ে গেল। ট্যান ট্যান কেটে দিলাম, দেখো অতএব এই থিটা সমান 63.43 ডিগ্রি প্রায়, 19-20 হতে পারে ক্যালকুলেটরের হিসাব।
তো এই ছিল ক নম্বর। এখন দেখো তোমরা খ নম্বর এখান থেকে শুরু করি। খ নম্বর বলতেছে স্তম্ভটির বক্রতলের ক্ষেত্রফল কত। এই যে স্তম্ভ, এখানে এখন উদ্দীপক পড়া লাগতেছে, বেলনাকার স্তম্ভের আয়তন, আয়তন এই এটা যদি একটা স্তম্ভ হয়, বেলনাকার বললে আমাদের সিলিন্ডারের মতো আকারটাকে বেলনাকার বলা হয়। আচ্ছা, আমি এগুলা লিখে নিচ্ছি। আচ্ছা, এটার আয়তন দেওয়া আছে, আয়তন কত দেওয়া আছে? 5 পাই, 5, এটা হচ্ছে পাই। আচ্ছা, এর উচ্চতা দেওয়া আছে, দেখো এইচ সমান কত দেওয়া আছে? 80 মিটার, 80 মিটার। তাহলে এই যে এর বক্রতলের ক্ষেত্রফলের সূত্রটা লিখে নিয়ে আমরা কাজ করি। বক্রতলের ক্ষেত্রফল, যে মিস্টেকটা হয় অনেকে দেখা যাচ্ছে বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে, সব নির্ণয় করে ফেলেছে সমগ্র তলের ক্ষেত্রফল। আচ্ছা, বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে 2 পাই আর এইচ। তো এখন দেখো আমাদের এখানে কিন্তু এইচটা আছে, এই পায়ের মান নির্দিষ্ট, যেখানে পাই থাকবে তার মান 3.1416, কিন্তু আর দরকার, আর এর কিন্তু মান নাই। তো আর এর মান যখন দরকার, আয়তন এটা দেওয়া আছে, এই আয়তন থেকে আমরা আর এর মানটা বের করব। তো আমরা জানি, দেখো এখানে আমরা খরে বাকি অংশ, আয়তন সমান আয়তনের সূত্র কি? পাই আর স্কোয়ার এইচ, মানে এই সিলিন্ডারের আয়তন অর্থাৎ বেলনের আয়তন সেটা হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, মানে ক্ষেত্রফলের সঙ্গে উচ্চতা গুণ হয়। তাহলে এখন আমরা প্রশ্ন মতে দেখো, একেবারেই সহজ অঙ্ক, প্রশ্ন মতে এই পাই আর স্কোয়ার এইচ সমান, এটাও আয়তন, আবার এই 5 পাই হচ্ছে আয়তন, 5 পাই, অর্থাৎ আমার মান দরকার কিসের? আর স্কোয়ারের। আর স্কোয়ার সমান 5 পাই বাই এই পাই আর এইচ নিচে নিয়ে আসবো, পাই গুণন এইচ হচ্ছে কত? আমাদের এখানে দেওয়া আছে, আমি লিখে নিই, এইচ হচ্ছে 80 মিটার, এইচ হচ্ছে 80, অর্থাৎ পাই পাই কেটে দিলাম, 5 দিয়ে 80কে ভাগ করলে 16, বা দেখো আর স্কোয়ার সমান 1/16। আমাদের শুধু আর দরকার, তাই আর সমান 1 বাই সরি রুট দিয়ে আমরা স্কোয়ারকে তুলবো 1/16, অতএব আর সমান 1/4। আচ্ছা, সমান সমান আমরা 0.25। তোমরা ক্যালকুলেটর 1কে 4 দিয়ে ভাগ করে দেখো, এই যে আচ্ছা ক্যালকুলেটর আমরা এই যে 1 ভাগ 4 সমান 0.25। আচ্ছা এইটা হচ্ছে মিটার, কিন্তু এত মিটার। তো দেখো আমরা বক্রতলের ক্ষেত্রফল দরকার, তাই আমি এখানে লিখব যে বক্র তলের ক্ষেত্রফল কত, 2 পাই আর এইচ, অর্থাৎ দেখো 2 গুণন পায়ের মান 3.1416 গুণন আর এর মান পেয়েছি 0.25 গুণন এইচ হচ্ছে 80, অর্থাৎ 125.66, আচ্ছা 66 প্রায় এটা দিলে হয়ে যাবে, আমরা দুইটা সংখ্যা নিচ্ছি আর দরকার নেই এত। আচ্ছা প্রায় দিলাম, এটা কিন্তু বর্গমিটার, বর্গমিটার। আর ঘনকের ক্ষেত্রে হয় ঘনমিটার, যখন তিনটা তল হয় দৈর্ঘ্য প্রস্থ আর উচ্চতা তখন হয় হচ্ছে ঘনমিটার। যেমন এটার ক্ষেত্রে এই যে 2 পাই, এই 5 পাই ঘনমিটার, এই আয়তনের সূত্রের একক হবে ঘনমিটার। কিন্তু যখন আমরা এটা আয়তন দিয়ে করা, যখন হচ্ছে ক্ষেত্রফল বের করব তখন হবে বর্গমিটার। দেখো এখন আমরা যাব গ নম্বরে। তো গ নম্বরটা দেখো, আসলে অঙ্ক বুঝলে একেবারে সহজ। তো গ নম্বরটা এই স্তম্ভ দিয়েই এখানে কি বলেছে আমরা দেখি। গ নম্বরটা তোমরা এখানে লক্ষ্য রাখো যে গতে বলেছে এ ও বির মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। অর্থাৎ কি, এই যে এই বেলনাকার স্তম্ভ, এই স্তম্ভের শীর্ষবিন্দু, দেখো আমি স্তম্ভটা এখানে এঁকে নিলাম, এটা মনে করো সেই স্তম্ভ, এটা হচ্ছে 80। তো এখানে আমাদের পড়ে বুঝতে হবে শীর্ষবিন্দুতে ভূতলস্থ মানে ভূমিতে এ ও বিন্দুর অবনতি কোণ 60 ডিগ্রি ও 30 ডিগ্রি। আচ্ছা আমরা 60 আর 30 দেবো, তার আগে পড়া শেষ হয়নি। এ ও বি বিন্দুদ্বয় স্তম্ভের দুই বিপরীত পাশে এবং একই সরল রেখায়, মানে একই সরল রেখায় স্তম্ভের এই পাশে একটা এই পাশে একটা অবস্থিত। অর্থাৎ আমরা যদি এ লিখি, দেখো এ বিন্দু কয় ডিগ্রি, 60 ডিগ্রি। তো আমাদের এটা হচ্ছে মনে করো এই একই সরল রেখায় অবস্থিত, এটা হচ্ছে এ বিন্দু 60 ডিগ্রি আর এটা হচ্ছে বি বিন্দু, এটা হচ্ছে 30 ডিগ্রি। এ ও বি, এ 60 আর বি কত, 30। তো এটা আমি প্রমাণের জন্য এটা সি এটা ডি লিখে নিলাম। তো এখন বলেছে এ থেকে বি পর্যন্ত দূরত্ব কত। তো আমরা যদি লিখি দূরত্ব সমান, দূরত্ব সমান এসি যোগ বিসি, মানে এইটুকুর জায়গা আর এইটুকুর জায়গা বের করে যদি আমরা যোগ করি আমাদের দূরত্ব বের হয়ে যাবে। তাহলে আমরা দেখো প্রথম অংশ যা করতে পারি, এইটুকুর মান বের করতে গেলে এই কোণ দেওয়া আছে, তাহলে এই কোণের বিপরীত বাহু এটা, সন্নিহিত বাহু এটা, বিপরীত বাহুর মান দেওয়া আছে, সন্নিহিত বাহু বের করতে হবে। তখন কিন্তু আমরা এখানে লিখতে পারি ট্যান, ট্যান সমান কি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তাহলে আমরা এটা লিখতে পারি ত্রিভুজ ACDA, এটা বেশি লিখে নিলাম। আচ্ছা, ট্যান 60 ডিগ্রি সমান কি, এই যে সিডি, সিডি বাই নিচের এটুকু হচ্ছে এসি। তাহলে ট্যান 60 ডিগ্রি, আচ্ছা তো ট্যান 60 ডিগ্রি সমান যখন এটা ট্যান 60 ডিগ্রির মান হচ্ছে 1 বাই শুধু √3, শুধু √3, ট্যান 60 ডিগ্রির মান শুধু সরি 1 বাই √3 হবে, 1 বাই √3। তাহলে এখানে আমরা দেখো বা 1 বাই √3 সমান সিডি কত 80, 80 বাই এসি, আমাদের কিন্তু এসি বের করতে হবে। বা দেখো এই আর আর এ গুণ করলে এসি সমান 80 √3, অতএব এসি সমান এই দুইটা গুণ করো, গুণ করলে 138.56 এই মিটার এটা বের হলো। এখন আমাদের বিসি অথবা সিবি এটারও মান বের করতে হবে, কারণ এটা কয় ডিগ্রি, 30 ডিগ্রি। তখন আমরা এটাও দেখো যে tan 30 degree সমান বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, আবার আমরা লিখব, আবার tan 30 degree সমান বিপরীত বাহু হচ্ছে সিডি, সিডি বাই আচ্ছা এখানে আমাদের একটু মিস্টেক হয়েছে, আমি বলি আসলে 60 ডিগ্রির মান হবে শুধু √3, 60 ডিগ্রির মান হবে শুধু √3, অর্থাৎ এখানে একটু মিস্টেক, আমি এটা ক্লিয়ার করে যাই, ভুল হতেই পারে। 60 ডিগ্রির মান হবে হচ্ছে √3, নিচের এক আমরা বসাই দিই হিসাবের ক্ষেত্রে, অর্থাৎ বা এখানে দেখো এসি √3 সমান 80, বা এসি সমান 80 বাই √3, অতএব এসি সমান 46.18 মিটার বের করলাম। আচ্ছা, একইভাবে দেখো আবার সেটাই বললাম, দেখো এটা হচ্ছে 46.18, আর এখন হচ্ছে এটা বের করব একইভাবে। দেখো tan 30 ডিগ্রি সমান, tan 30 degree সমান বিপরীত বাহু কি সিডি বাই বিসি। আচ্ছা, 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3 সমান সিডি হচ্ছে 80, আর বিসি মান বের করব, বা দেখো বিসি আর 1 গুণ করলে বিসি সমান 80√3। আচ্ছা, তাহলে অতএব বিসি
148.56।
সমান 148.138, 138.56। আচ্ছা, প্রায় এটা আমরা লিখে দেবো, প্রায় দশমিকের পরে অনেক রেজাল্ট এমন তেমন হতে পারে। তো দেখো এই বিসি বের হয়ে গেল কত, 138.56। অতএব এ বির দূরত্ব কত, এখানে চলে আসো, এ বি সমান এই যে 46.18 প্লাস 138.56 মিটার।
184.54।
তাহলে 8 6 14 4 হাতে 1 7, আচ্ছা 8 6 14 4 হাতে 1 4 4 8, 184.74 মিটার প্রায় লিখে দেব। তো এই ছিল কিন্তু তোমাদের এই যে 9 নম্বর সৃজনশীলের সমস্যা। তো প্রিয় শিক্ষার্থী, পর্যায়ক্রমে প্রত্যেকটা সৃজনশীল আপলোড করা হবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।